সম্মানিত শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়েছি আরেকটি ঘটনার বর্ণনা নিয়ে। গত সাতই নভেম্বর আমাদের ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের হটলাইনে রাত একটার সময় একটি ফোন আসে যে একটা বাচ্চা পড়ে আছে কালিয়াকৈরে জানেরচালা জায়গায় ব্রিজের পাশে একটা ঝোপের মাঝে। সঙ্গে সঙ্গে আমাদের টিম ছুটে যায় রাত পৌনে দুইটার সময়। আমার টিম যায় দেখে ওইখানে একটা বস্তা, বস্তার ভিতরে কি যেন নড়ে। বস্তার ভিতরে বস্তা খুলে ফুটফুটে একটি বাবু পাওয়া যায়, ছেলে বাবু পাওয়া যায়। তার সাথে পাওয়া যায় একটা আশ্চর্যজনক আরো ঘটনা। মানুষ আসলে কতটা অসহায় হলে এই কাজ করে। ওইখানে পাওয়া যায় একটি দুধের কৌটা, পাওয়া যায় একটি ফিডার, পাওয়া যায় কিছু জামা কাপড়, সাথে লেম লেখা, আমি হতভাগা একজন মা, আমি এই বাবুটার, এই ছেলে বাবুটার আমি মা, কিন্তু সমাজে আমি গত আঠারো দিন যাবত পরিচয় দেওয়ার মতো অবস্থা তৈরি করতে না পেরে ওকে আল্লাহর রাস্তায় আমি হেফাজত করে দিয়েছি। আল্লাহ ওরে হেফাজত করবেন এই আশায় উনি বাচ্চাটাকে রেখে দিয়ে গেছেন। যাক, আমাদের জন্য এর ব্যাপার হলো যে যে বা যারা ফোন দিয়েছেন, এই বাবুটাকে জীবন বাঁচাতে যিনি সাহায্য করেছেন তাকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ ওনাকে হেফাজত করুক, আমরা আল্লাহর কাছে এটা দোয়া করি। এই বাবুটা আঠারো উনিশ দিন বয়স এবং ওই চিঠিতে লেখা ছিল সে একজন মুসলিম ছেলে। ওর জন্য আমরা দোয়া করব, আপনারা সবাই ওর জন্য দোয়া করেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আলহামদুলিল্লাহ, ও খুব ক্রিটিক্যালি ইল না, আল্লাহ যদি চায় ওকে খুব দ্রুত সুস্থ করে দিবেন। সুস্থ করে দিয়ে উনি যেন একজন ভালো সম্ভ্রান্ত মুসলিম পরিবারে বড় হতে পারে, সেজন্য একজন গর্বিত মুসলমান হিসাবে সমাজে পরিচয় দিতে পারে। আপনারা সবাই ওর জন্য বেশি বেশি করে দোয়া করুন, আমরা ওর জন্য দোয়া করি, আমরা ওর জন্য চাইবো, আপনারা আল্লাহর কাছে ওর জন্য চান। আল্লাহ ওই মায়েরও হেফাজত করুক। আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ তুমি মানুষকে বিবেক দাও, বুদ্ধি দাও, তাদেরকে এগুলো বাড়িয়ে দাও, যাতে সামাজিক পরিচয় যেন আর কোনো বাচ্চা কাচ্চা যেন বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া না হয়। আমরা চাচ্ছি, যেহেতু এখন ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন একটা নিউবর্ন হাব অলরেডি আমরা তৈরি করেছি, আপনারা আপনাদের বাবুগুলোকে যেগুলোকে সামাজিক পরিচয় দিতে পারবেন না, সেটা অর্থনৈতিক কারণে হোক, মান মর্যাদার কারণে হোক, বা অন্য যে কোনো কারণে হোক, আল্লাহর হস্তে আপনারা যদি এই বাচ্চাগুলো এ হাবে এনে রেখে চলে যান, আপনাদের নাম, ঠিকানা, পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে এবং জীবনে কোনোদিন আপনাদেরকে বিরক্ত করা হবে না। কে বা কারা রেখে গিয়েছেন জানতেও কোনোদিন চাইবে না। ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন সবসময় পাশে থাকবে।
আসুন আমরা এই বাবুগুলোর জীবনকে আর সংকটাপন্ন না করে, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে না দিয়ে, তাদেরকে বিড়াল কুকুর শিয়ালের মাঝখানে ফেলে না দিয়ে তাদেরকে নিউবর্ন হাবে দিয়ে দেই। তারা নিউবর্ন হাবে বড় হবে, তারা সমাজের একজন প্রতিষ্ঠিত নাগরিক হবে। এই দোয়া আপনারা সবাই করবেন। আমিও এই দোয়া আল্লাহর কাছে করতেছি, আল্লাহ যেন সেই সুযোগ আমাদেরকে যেন দেয়, আমাকে যেন আর কোনোদিন এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চার পাশে দাঁড়িয়ে আর কাঁদতে না হয়। আপনারা সবাই আল্লাহর কাছে এই বাবুটার জন্য দোয়া করেন এবং সবার কাছে এই মেসেজটুকু পৌঁছে দেন। এখন যে কোনো কারণে কোনো বাচ্চা যদি অ্যাবান্ডনমেন্ট, অর্থাৎ তাকে যদি পরিত্যক্ত করতেই হয়, আপনারা সোজা পরিচয় গোপন রেখে, ইভেন আপনাদের নাক মুখ ডেকে এসে আপনাদের ফেস আমাদেরকে দেখানোর দরকার নেই, বাচ্চারা রেখে যান, বাচ্চারা বেঁচে থাকার সুযোগ পাক, বাচ্চাগুলো বেঁচে থাকুক। আমরা আল্লাহর কাছে এই প্রত্যাশা করতেছি। আপনারা সবাই আল্লাহর কাছে এটা চান এবং সবার কাছে এই মেসেজটুকু পৌঁছে দেন। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন এই সংবাদ পৌঁছে যায়, যেন যে কোনো কারণে যদি কোনো বাচ্চা পরিত্যক্ত বা তাকে সমাজ থেকে ত্যায্য করা বা তাকে দূরে ঠেলে দিতে হয়, তাহলে তাকে যেন নিউবর্ন হাবে নিয়ে আসা হয়, তাকে যেন নিউবর্ন হাবে পাঠিয়ে দেওয়া হয়। তার জন্য আপনারা সবাই দোয়া করেন, আমরা দোয়া করি, এই বাবুটার জন্য দোয়া করেন। আবারও বলছি, এই বাবুটার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করেন। ইনশাল্লাহ ও ইনশাল্লাহ সমাজে বেঁচে থাকবে, একজন আদর্শ মানুষ হবে, আদর্শ মুসলিম হবে এবং সমাজকে সেবা করার সুযোগ পাবে। এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি, আপনারা সবাই ওর জন্য দোয়া করেন এবং ওর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে একটা সম্ভ্রান্ত, সুন্দর এবং সুষ্ঠু এবং একটা ইমানদার পরিবার যেন সে পায় এবং প্রতিষ্ঠিত এবং সচ্ছল পরিবার যেন পায়, ওর জন্য সবাই দোয়া করেন। আমিন।